Hello guys everyone, back to my channel Shivam Tailors. আজকে তোমাদেরকে দেখাবো জুকি মেশিন কিভাবে চালাতে হয়। তো যারা জুকি সেলাই মেশিন নতুন নিয়েছো বা নিতে যাচ্ছ তাদের জন্য এই ভিডিওটি তোমরা দেখতে থাকো মনোযোগ সহকারে, তাহলে কিন্তু শিখে যাবে। আর এটা হচ্ছে সুইচ, মেশিনের যে সুইচ, এটা কিন্তু লাইনে চলে সম্পূর্ণ, এটা কিন্তু লাইন ছাড়া চলবে না। তো এটা সুইচ অফ অন করতে হয় ফার্স্টে। তারপরে এখানে একটা মিটারে লাইট আসবে, দেখতে পাচ্ছ পি লেখা রয়েছে। তারপরে এখানে একটা এলইডি। এই মেশিনের সুইচটা কিন্তু উপর নিচে করা যায়। তো এখানে বোতাম রয়েছে পি বোতাম, আর এই বোতামে চাপলে একবার চাপবো, এই যে পয়েন্ট দেখতে পাচ্ছ, মানে সুইচটা সবসময় নিচের দিকে থাকবে। আর একবার চাপবো তাহলে কিন্তু এটা উপর দিকে থাকবে। তোমাদেরকে চালিয়ে দেখাচ্ছি মেশিনটা, দেখো। তো এই মেশিনের এই একটা সুবিধাজনক যে আমি যদি বারবার এই আমাকে ঘুরে ঘুরে উপরে ওঠার কোনো সুইচের দরকার পড়বে না, বোতামকে চাপে দিলেই সবসময় উপর দিকে থাকবে। আর এই দুটো রয়েছে সুতো কন্ট্রোলার, সেলাইকে ঠিকঠাক করার জন্য মেজারমেন্ট, এই দুটোর কাজ। এটা হচ্ছে উপরে সুতোটা, আর ববিন যেভাবে থাকে সেটা তো থাকেই, তোমরা তো জানো যে সেলাই মেশিনে একটা ববিন থাকেই। তারপর এই যে আমরা যে হাত দিয়ে ছোটো মেশিনের ফিটটাকে উপর নিচে করি, এটা কিন্তু দুরকম কাজ রয়েছে। এই যে এটা পা দিয়ে, এটা কিন্তু পা দিয়ে তুলতে হয়, পা দিয়েও তোলা যায়, হাত দিয়ে তোলা যায়। তো এই মেশিনে সবসময় আমরা পা দিয়েই তুলব, কারণ এটা বড় মেশিনের জন্যে পা দিয়ে। আর এটা হচ্ছে সেলাইয়ের আগা পিছা করা ব্যাক যদি নিই তাহলে এটা। আর এখানে দেখতে পাচ্ছ বড় ভলিউমের মতো যেটা আছে, এটা হচ্ছে সেলাই ছোট বড় করার জন্যে। আর এই দুটো হচ্ছে মেশিনের প্রোগ্রাম ফাংশন পাল্টানো যায়। আর নিচে দুটো রয়েছে স্পিড কম বেশি করা। আর এটাকে যদি আমি উল্টো দিয়ে ঘোরাই, এটার কাজ হচ্ছে সেলাই ছোট বড় করা। আর এখন দেখাবো তোমাদেরকে ববিন ক্যাশ। এই যে একই সেম, এটার কোনো আলাদা নেই, একইভাবে খুলতে হয়, একইভাবে লাগাতে হয়। তো আমি খুলে নিলাম। এবারে এটাকে চাপ দিয়ে আবার ঠিকঠাকভাবে বসিয়ে দেবো। একই সেম জিনিস, এটাতে কোনো আলাদা কিছু নেই। আর এখন যেটা তোমাদেরকে দেখাবো সেটা হলো এখানে স্পিড কম বেশি করার বোতাম, এদিকে প্লাস, এদিকে মাইনাস, আর এদিকে প্লাস, দেখছো? এটা দিয়ে প্রেস করে দিলে সেভ হয়ে গেল, কত স্পিডে চলছে দেখো, তোমাদেরকে চালিয়ে দেখাচ্ছি। এটা আমি এখন সাতাশ স্পিডে রেখেছি, তো এইভাবে চলবে আর কি।
স্পিড। আবার যদি আমি এটাকে স্পিড বাড়িয়ে দিই, দেখো এটা হলো স্পিড বাড়ানোর, তাহলে দেখবে আরও কত জোরে হবে। আবার সেভ করে দিলাম, দেখো চালাবো এখন, বুঝতেই পারবে না সুইচতে কোথায় উপরে আছে কি নিচে আছে, এত স্পিডে চলে এই মেশিন। আর সেলাই করা খুব আরামদায়ক, ভালো হয়, সেলাই খুব ফিনিশ হয়। আর এই মেশিনকে নতুন পুরানো সব লোকে চালাতে পারবে, কারণ এটাতে স্পিড কম বেশি করা যায়, জন্য অনেক সুবিধা। তো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিও। আজকের জন্য টাটা, বাই বাই। আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো, তোমরা আমার চ্যানেলকে ফলো করবে। বাই।